মামুনি এদিকে আসো না ড্রয়িং রুমে,
ড্রয়িং রুমে কি বাবা
আমরা একটা ম্যাজিক দেখাবো।
ম্যাজিক? আচ্ছা পরে দেখবো, এখন একটু যাও, আমি একটু কাজ করছি না, পরে দেখবা।
না মামুনি আসো please please please,
Please please please
আচ্ছা আচ্ছা, কি ম্যাজিক? আগে আগে শুনি ম্যাজিকটা।
এই গানটা দিয়ে।
এই বাবল গাম দিয়ে ম্যাজিক দেখাবে ঘরে? আমার ঘর নষ্ট করবে।
না না ঘর নষ্ট হবে না, তুমি আসো।
প্লিজ প্লিজ আসো।
বাবল গাম দিয়ে কোনো ম্যাজিক আমি দেখবো না, কারণ বাবল গাম দিয়ে ঘর নষ্ট হয় এরকম কোনো। এই ছেলে দুষ্টুমি করে,
না মামুনি ঘর নষ্ট হবে না,
ঘর নষ্ট হবে না? শিওর?
ফোমের উপরে,
হুম,
ফোমের উপরে।
ফোমের উপরে।
ফোমের উপরে। আচ্ছা ঠিক আছে, যাও তোমরা, আমি আসতেছি, যাও দেখি ওরা কি ম্যাজিক দেখাতে চাচ্ছে। চলো বন্ধুরা, তোমরাও আমার সাথে সাথে দেখবে যে ওরা দুইজন কি ম্যাজিক দেখাতে চাচ্ছে।
আগে আগে খেলে নেই।
কি করেছো তোমরা? ফোমের উপরে হচ্ছে বাবল গামের ইয়ে ফেলেছো?
আহা আহা,
হ্যাঁ, এই যে দেখেন বন্ধুরা, এই যে ওরা হচ্ছে এখানে যেই বাবল গামের পানি ছিল সবটা এই যে ফোমের উপরে ঢেলে নিছে। এগুলো ঘরে পড়বে না?
না না মামুনি পড়বে না।
পড়বে না? ঠিক আছে, আমি দেখবো যে তোমরা কি ম্যাজিক দেখাতে চাচ্ছ।
মামুনি আমরা এমন ম্যাজিক দেখাবো বন্ধুরা জীবনেও এটা করতে পারবে না।
তোমার বন্ধুরা জীবনও করতে পারবে না,
মন চাইলেও করতে পারবে না।
মন চাইলেও পারবে না। কি এমন ম্যাজিক দেখাবে যেটা বন্ধুরা করতেই পারবে না? বন্ধুরা তোমরা একটু দেখো তো দেখি কি ম্যাজিক করছে ওরা, যেটা তোমরা। ওয়াও, এত বড় বাবল
আবার জাদু করে ছোট ছোট করে দিব, দেখবা। এরকম করে শুধু জাস্ট ধরে ধরে রাখা লাগবে। আর হচ্ছে এই দেখো আস্তে
ধরে রাখলে কি হবে?
এটাকে বলে Rainbow babble.
আস্তে ছোট হচ্ছে, আস্তে আস্তে ছোট হচ্ছে, এই দেখো আস্তে আস্তে ছোট হচ্ছে,
এইটাকে রেইনবো বাবল বলে, তাই তো? এটা তো রেইনবোর মতো অনেকগুলো কালার হয়েছে।
আস্তে আস্তে ছোট হয়ে ফুটে যাবে।
এই যে দেখো বন্ধুরা, ওই দেখো ওরা আবার ম্যাজিক করে এটাকে ছোট করে দিচ্ছে।
আস্তে আস্তে ছোট হচ্ছে জাদু হয়ে।
একবার বড়,
এটা কিন্তু আমরা একদমই হচ্ছে এডিট করে বানাইনি, এরকম করে বাবুলে ধরে রাখলেই জাস্ট ছোট হয়ে যাবে।
হ্যাঁ এডিট কর,
আবার বড় করি
তাই ওরা কিন্তু এটা এডিট করেনি। ওই দেখো আবার বড় করছে, দেখেছো তো বন্ধুরা?
একটু
তোমরা যারা যারা চাচ্ছ এত বিগ বাবল তৈরি
ফুটে
না,
করতে, তারা কিন্তু এইভাবে তৈরি করতে পারো।
ছোট।
দেখো এই যে,
ওয়াও, এটা কি বাবল হচ্ছে?
ওয়াও Wow, big bubble.
Mango bubble.
বন্ধুরা দেখেছো, ওরা ফোমের উপরে ফেলে তারপর কত,
ওয়াও, পেঁপে বাবল, পেঁপে বাবল, পেঁপে লাউ বাবল, লাউ লাউ।
ওই যে দেখো কি করছে দুই ভাই, দেখেছো এই বাবল দিয়ে কি করছে।
নাড়াইও না, নাড়াইলেই ফেটে যাবে।
বন্ধুরা, এত কষ্ট করে তোমরা কি প্রতিদিন একটা বানাতে পারবে? তাহলে আমাদের এদিকে দেখা না দেখাইলে আপনারা পারবেন না বন্ধুরা।
<laughs> কি বললো এটা? ওরা বলতে চাচ্ছে যে বন্ধুরা তোমরা কি এত বড় বাবেল ফুলাতে পারবে? যদি পারো তাহলে ওদেরকে কমেন্ট করে জানিও। এই তো, আর আমাদের ফেসবুক পেজে তোমরা হচ্ছে নক করে ছবি পাঠিয়ে তো দেখি কে কে হচ্ছে এত বড় বাবল ফুলাতে পারো।
কোথায়
ঠিক আছে, তাহলে রায়ান রিহান,
বন্ধুরা? এই দুইটা বললাম, এই দুইটা ছোট।
ও এই দুটো ছোট করবে। আচ্ছা হয়েছে তোমাদের ম্যাজিক, অনেক সুন্দর ম্যাজিক দেখেছি আমি, thank you so much. এখন তোমরা এগুলো উঠায় ফেলো, নাহলে আমার ঘর নষ্ট হবে। ওকে,
না আরেকবার একটু দেখো।
আরেকবার দেখবো? ঠিক আছে দেখাও। তোমরা অনেক সুন্দর বাবল ফুলাতে পারো, সেটা আমি বুঝতে পেরেছি। ঠিক আছে, আমার বন্ধুরাও বুঝেছে,
এই ফাটাই না,
হ্যালো, আমি চাই
আর বন্ধুরাও যে পারে সেটা বন্ধুরাও তোমাদেরকে কমেন্ট করে জানাবে, তাই না বন্ধুরা?
না খুব বকা দিব, তারপর আর ভিডিও করবো না।
ঠিক আছে, তাহলে আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ বন্ধুরা।
আরো বড়, আরো বড় করবো।
ওরে ওরে বাবা, এটা তো বিশাল বড় হয়েছে। এই যে দেখো, বিশাল বড় বাবল ফুলিয়ে ফেলেছে ওরা।
পৃথিবীর থেকে বড় করবো আরো। একটা মাথায় দাও।
ইয়া, ঠিক আছে বন্ধুরা, আজকের মতো আল্লাহ হাফিজ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।